হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আলু টমেটো দিয়ে কৈ মাছ রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। ওই একই তেলে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যাতে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। এরপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তরকারি যত কষানো হবে ততই মজা হবে। আলুগুলোও কষানো হয়ে গেছে, এরপর আমি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। তরকারিতে বলক এসেছে, এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। এরপর আমি 15 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। ফিরে এলাম 15 মিনিট পর, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম টেনে এসেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। উঠানোর আগে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভারের জন্য। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।